নাম নাম বলছি, ছোট লোকের বাচ্চা। এই ছোট লোকের বাচ্চা, ভ্যান কি করে চালাতে হয় জানিস না? আজকে যদি আমি তোর ভ্যান থেকে পড়ে যেতাম।
ম্যাডাম সামনে ইট ছিল, আমি তাই জোরে ব্রেক করছি। আমি যদি ব্রেক না করতাম তাহলে আপনি এমনিই পড়ে যেতেন, আরো ব্যথা পেতেন। আরে সামান্য কারণে আমার গায়ে হাত তুললেন।
এইটা তোর কাছে সামান্য ব্যাপার মনে হচ্ছে? তোর ভাগ্য ভালো যে আমি তোর ভ্যান থেকে পড়িনি, আর যদি একবার পড়ে যেতাম না, তুই তো আমাকে চিনিসই না। এই যে এখন ভ্যান চালিয়ে খাচ্ছিস না, ভবিষ্যতে আর এই ভ্যান চালানো লাগতো না, সারা জীবন জেলের ঘানি টানতে টানতে জীবন শেষ হয়ে যেত। যা, কথা না বাড়িয়ে ইটগুলো সরা রাস্তা থেকে, আমার লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে ম্যাডাম, আমি যাচ্ছি, আপনি বসুন।
এই বান্দির পোলা, রাস্তা থেকে ইট সরাইতেছিস কেন? রাস্তায় ব্যারিকেড দিছি কি তোরা সরানোর লেগা?
চলেন ভাই।
আরে অনেকক্ষণ ওয়েট করার পর পাখিটারে পাইছি রে।
আই, কি সমস্যা তোদের? বেয়াদবের মতন আচরণ করছিস কেন?
হায় হায়, মাইয়া কয় কি, আমরা বলে বেয়াদবের মতো আচরণ করতাছি। আরে জান, তুমি এটা কি কইতাছো?
এটা তো হচ্ছে ভালোবাসা বেবি।
আরে তুই রাখ না, ও তো শুধু আমার, তুই না হয় পরে দেখিস। জান চলো না আমরা রুম রেট করি।
ভাই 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 আমার কথা একটু শোনেন, এগুলো ঠিক না ভাই।
কি রে ফকিন্নির পোলা, তুই কে? যা এখান থেকে।
কথা একটু শোনেন।
এই তুই কে? হ্যাঁ, তুই কি কথা বুঝিস না? এই তোর এত বড় সাহস দিছে কে? হ্যাঁ, আমার মুখের উপরে দাঁড়িয়ে কথা বলিস? তুই জানিস আমি কে? আমি এই এলাকার কমিশনারের ছেলে। যা এখান থেকে, ফট।
না ভাই, আপনারা তো বললেন যে আপনারা কমিশনারের ছেলে, তাহলে আপনারা সমাজের রক্ষক, রক্ষক হয়ে যদি ভক্ষকের মতো কাজ করেন তাহলে কি মানায়?
এই তোর কাছ থেকে জানতে হবে আমার রক্ষক না বক্ষক? তোরে বলছি না যাইতে, যা এখান থেকে।
আপনাকে একটা কথা বলি, আপনার বাপ যেই হোক, আপনার বাপ যে আপনাকে মানুষ করতে পারেনি সেটা আপনাকে দেখলেই বোঝা যায়। আপনি মানুষ না, আপনি একটা অমানুষ।
কি কইলি তুই? ওই সর এখান থেকে। ওই ধর রে। ওই বাঘ এসে যা।
সরি, অ্যাকচুয়ালি আমি কোনো কিছু না জেনে না বুঝেই আপনার গায়ে হাত তুলে ফেলেছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আর তাছাড়া আজকে শুধুমাত্র আপনার জন্য আমি অনেক বড় একটা বিপদের হাত থেকে রক্ষা পেলাম। আপনি আজকে না থাকলে যে কি হতো।
ম্যাডাম, আপনাকে বাঁচানো আমার দায়িত্ব, আর আপনি যে আপনার নিজের ভুলটা বুঝতে পেরেছেন আমি তাতেই খুশি। আমি কিছু মনে রাখছি না, বসুন।
ভাইয়া এখানে রাখেন, এই নিন।
আপা তো বড় নোট, আমার কাছে তো ভাঙতি নেই, ভাড়া তো 50 টাকা।
ভাইয়া আপনি এটা রেখে দিন, আমার কোনো ভাঙতি লাগবে না, আমি খুশি হয়ে এটা আপনাকে দিয়েছি।
না না আপা, আমি আপনার কাছ থেকে এটা নিতে পারবো না। আমার যতটুকু পরিশ্রম আমি ততটুকু টাকা নেব।
ভাইয়া এই টাকাটা রাখলেই আমি অনেক খুশি হব, কারণ আজকে আপনি আমার অনেক বড় একটা উপকার করেছেন।
আপু দেখুন, আমি গরিব, কিন্তু আমি সৎ পথে উপার্জন করতে চাই, আর কারো দয়া নিয়ে বাঁচতে চাই না। আর আপনি কিসের উপকারের কথা বলছেন? এটা তো আমার দায়িত্ব ছিল, আপনার জায়গায় অন্য কেউ থাকলেও আমি একই কাজ করতাম। আপনি এটা রেখে দিন, কিছু মনে করবেন না। আপনি পারলে টাকাটা পরে দিন।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট। এটা হচ্ছে আমার ভাইয়ার ভিজিটিং কার্ড। আর আপনার তো মেবি ভ্যান চালিয়ে রোজগার করতে খুব কষ্ট হয়। আপনাকে একটা কথা বলি কি, আপনার যদি কখনো মনে হয় যে আপনার কোনো জবের প্রয়োজন, আপনি আমাদের এই বাড়িতে চলে আসবেন। আমি আমার ভাইয়ের কাছে বলে আপনার জন্য অনেক ভালো একটা জবের ব্যবস্থা করে দিব।
ঠিক আছে, ধন্যবাদ। কি ব্যাপার, তুমি খালি হাতে এসছো যে? বই কোথায়?
স্যার, আমার আজকে পড়তে ইচ্ছে করতেছে না।
পড়তে ইচ্ছা করছে না মানে? যাও তাড়াতাড়ি বই নিয়ে এসো।
স্যার, বাবা মা কেউ বাসায় নেই, আর আপনি আসার আগে আমি দারোয়ানকে বলে বাইরে পাঠাই দিছি। আর এই মোমেন্টে কি করা উচিত আপনি জানেন নিশ্চয়ই।
দেখো, কথা একটু কম বলো, আমি বেশি কথা পছন্দ করি না। যেটা বলেছি সেটা করো, যাও।
স্যার, আপনি তো অনেক হেল্পলেস, তাই না? একটু ভেবে দেখুন স্যার, আপনি যদি আজকে আমার ক্লাসটা বেডরুমে করান তাহলে আমি আপনাকে 20,000 টাকা দিব।
এই বেয়াদব মেয়ে, তুমি জানো তুমি কাকে কি বলছো?
দেখুন স্যার, এসব নীতি কথা আমাকে শিখাইতে আসবেন না। আপনার টাকা দরকার আর আমার একটু ফ্রেশ চিলের দরকার। চলেন
এই মেয়ে, তুমি কি ভেবেছো টাকার কাছে আমি বিক্রি হব? 20,000 কেন, 20 লক্ষ টাকা দিলেও আমার ইজ্জত আমি তোমার কাছে বিক্রি করব না। আমার বাবা খুব গরিব, খুব কষ্ট করে আমার পড়ালেখা করিয়েছে। আমি আমার সততা টাকার কাছে বিক্রি হতে দেব না।
একবার ভেবে দেখুন স্যার, 20,000 টাকা। প্লিজ আমার রিকোয়েস্টটা রাখুন স্যার।
বেয়াদব মেয়ে, তোমার বাবাকে বলে দিও আমি কাল থেকে তোমাকে আর পড়াতে আসবো না।
কি যে করি, ভ্যানটাও ছেড়ে দিলাম, একটা টিউশনি করাতাম সেটাও চলে গেল। ক্ষুধার জ্বালা বড়ই জ্বালা, কি খাবো? দুপুর হয়ে গেছে। 30 টাকা, 30 টাকা দিয়ে দেখি কিছু একটা খেতে হবে। ম্যাডাম যে কার্ডটা দিয়েছিল সেই কার্ড এই রোডেই তো এই ঠিকানা, যাই গিয়ে দেখি তো।
আরে আপনি হঠাৎ কি মনে করে আমার বাসায় এলেন?
জি ম্যাডাম, আমি আসলে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর সত্যি কথা বলতে আমি একটা বিপদে পড়ে এখানে এসেছি। একটা চাকরির খুব প্রয়োজন, কিন্তু আমি কোনো দয়া নিতে চাই না। আমার যোগ্যতা অনুযায়ী যেটা দিবেন আমি তাতেই খুশি।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। আপনি বাইরে কেন দাঁড়িয়ে আছেন? ভিতরে আসুন।
জি
আরে আপনি কে?
জি, মানে আমি ম্যাডাম আমাকে আসতে বলেছিল।
ম্যাডাম মানে ইতি আপনাকে আসতে বলছে?
জি, আসলে ম্যাডাম আমাকে আসতে বলেছিল একটা চাকরির জন্য।
কিন্তু কেন?
আমাকে বলেছিল যদি কখনো প্রয়োজন হয় তাহলে আপনার কাছে আসতে।
চাকরি? আপনি আগে কি করতেন?
জি, আমি ভ্যান চালাতাম।
মানে মানে আপনি ভ্যান চালাতেন আগে? ভ্যান চালক? আর আপনি একটা ভ্যান চালক হয়ে আমার অফিসে চাকরি করবেন? মানে মাথা ঠিক আছে আপনার? বুঝলাম না কিছু। আমার বোনটার মাথাটাও কি গেল নাকি? মানে কোথাকার থেকে একটা ভ্যান চালককে আমার বাসায় নিয়ে আসছে, আবার আমার ছোবায় বসতে। এই বের হয় এখান থেকে, ছোট লোক কোথাকার, কোথা থেকে যে আসে এগুলো। হ্যাঁ ইতি,
ভাইয়া বলো।
তোর মাথা সমস্যা হয়েছে? কোথাকার এক ভ্যান চালককে আমার বাসায় কেন ঢুকতে দিছিস তুই?
ভ্যান চালক মানে?
আরে এই মানুষটা কোথায়?
ওকে আমি বাসা থেকে বের করে দিয়েছি, আর তুই নাকি ওকে বলছিস আমার অফিসে চাকরি করতে?
ভাইয়া, তুমি আমার কাছ থেকে কোনো কথা না শুনে, না জেনে, না বুঝে তুমি একজন মানুষকে হুট করে বাসা থেকে বের করে দিলে।
ছোট লোকদের সাথে মিশতে নেই, ঠিক আছে? ও একটা ভ্যান চালক।
ভাইয়া, তুমি একটু শান্ত হও, আসলে তোমার ধারণাটা একেবারেই ভুল। আমি তোমাকে সবকিছু খুলে বলছি। আসলে সর্বপ্রথম যেদিন আমি ওনার ভ্যানে উঠেছিলাম, সেদিন আমিও তোমার মতন ওনার সাথে অনেক বাজে ব্যবহার করেছি, এমনকি ওনার সামান্য একটা ভুলের জন্য ওনার গায়ে পর্যন্ত হাত তুলেছি। কিন্তু জানো, মানুষটা আমার বিপরীতে একটা কথাও বলেনি, আমার মুখে মুখে একটা তর্কও করেনি। আর সেই দিন হঠাৎ করে কোত্থেকে যেন কিছু বখাটে পোলাপান এসে আমাকে অনেক টিচ করছিল। আর ওই দিন যদি এই মানুষটা না থাকতো, তাহলে না জানি কত বড় একটা বিপদ হয়ে যেত। তুমি একবার একটু ভেবে দেখো তো, যে মানুষটা আমার এত বড় একটা উপকার করলো, এই মানুষটার বিপদে যদি আমি পাশে না দাঁড়াই তাহলে কেমন দেখায়? তাই সেদিন আমি ওনাকে বলে এসেছিলাম যে ওনার আর ভ্যান চালাতে হবে না, কখনো যদি ওনার কোনো ভালো চাকরির প্রয়োজন হয় তাহলে যেন আমার এই বাসায় আসে। আর উনি তাই আজকে এসেছিল একটা চাকরির খোঁজে। আমার হাতে কত বড় একটা সুযোগ ছিল ওনার ঋণ শোধ করার, আর তুমি আমার কাছ থেকে সেই এত বড় সুযোগটাও কেড়ে নিলে।
আসলে এখন কি করার বল, আমি তো বুঝতে পারিনি। যাই হোক, কখনো যদি দেখা হয় তুই ওকে নিয়ে আসিস, আমি আমার অফিসে চাকরি দিয়ে দিই।
ভাইয়া, তুমি কাজটা মোটেও ঠিক করোনি। আর আজকে আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, এমন ভুল তুমি আর কখনোই করবে না। মানুষ কি করছে না করছে, মানুষের কর্ম কি, এগুলা জেনে তো আর আমাদের কোনো লাভ নেই, কারণ আমরা সবাই মানুষ, আর আমাদের উচিত সবাইকে সমান চোখে দেখা।
আচ্ছা ঠিক আছে, বাদ দে। অফিস থেকে অনেক কাজ করে আসছি, খুবই ক্লান্ত, একটু নাস্তা দে আমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও।